ক্যামেরা কিনে ধরা খাওয়ার আগে সঠিক তথ্য জেনে নিন। আজকে আমরা S Q zero zero five L মডেলের এই ক্যামেরাটি সম্পূর্ণ রিভিউ করব এবং এর সকল সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরব। অনেকেই এই ক্যামেরাগুলোকে two K, three megapixel, four megapixel বললেও এই তথ্যটি কিন্তু একদম সঠিক নয়। এই ক্যামেরাতে মূলত দুইটি লেন্স রয়েছে, প্রত্যেকটি লেন্স টু মেগাপিক্সেল করে। এর মধ্যে একটি লেন্স হচ্ছে ফিক্সড এবং আরেকটি লেন্স পিটিজেড। এর মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে কালারফুল নাইট ভিশন, পাচ্ছেন motion detection, human detection, alarm notification, WiFi এবং এপি হটস্পট মোড। পাশাপাশি এতে কিন্তু টু ওয়ে অডিও রয়েছে।
এখন যে ফুটেজ এবং অডিও শুনতে পাচ্ছেন এটি এই বাল্ব হোল্ডার ক্যামেরায় ধারণ করা।
তবে এটার যে দিক অন্য বাল্ব হোল্ডার ক্যামেরার থেকে আলাদা সেটা হচ্ছে এটার এইচডি কার্ডের ক্ষমতাটা কিন্তু একশো আঠাশ জিবি পর্যন্ত, মানে একশো আঠাশ জিবি মেমোরি কার্ড আপনি এটার মধ্যে দিতে পারবেন। পাশাপাশি অন্য বাল্ব হোল্ডার ক্যামেরার চেয়ে এটার বিল্ড কোয়ালিটি কিন্তু একটু উন্নত। এছাড়াও কিন্তু এই ক্যামেরাটা আগের যে বাল্ব হোল্ডার ক্যামেরাগুলি ছিল ওইগুলোর মতোই একশো দশ বাই দুইশো বিশ ভোল্টের বিদ্যুতের সাথে আপনি কানেক্ট করতে পারবেন। এটি নয় থেকে পনেরো ওয়াট বিদ্যুৎ খরচ করে, তাই অনেকটাই বিদ্যুৎ সাশ্রয়ী বলা যায়। এক বছরের ওয়ারেন্টি সহ এই ক্যামেরাটি আমাদের কাছে পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি সহ যে কোনো ক্যামেরা আপনি যদি কিনতে চান তাহলে অবশ্যই সঠিক সেলারের কাছ থেকে ক্যামেরা কিনবেন, কারণ অনেকেই বেশি লাভের আশায় ইম্পোর্টারের কাছ থেকে ওয়ারেন্টি ছাড়া ক্যামেরা এনে বিক্রি করে এবং পরবর্তীতে সমস্যা হলে কোনো ধরনের ওয়ারেন্টি তারা দিতে পারে না। এবার দেখব যে এই ক্যামেরাগুলোর যে বক্স আছে তার সাথে আপনি কি কি পাবেন। এটার সাথে আপনি এরকম একটা বক্স পাবেন, এই বক্সে এই ক্যামেরাটি থাকবে। পাশাপাশি এটার কিন্তু আপনার একটা ইউজার ম্যানুয়াল পাবেন, রয়্যাল প্লাগ এবং স্ক্রু পাবেন, হোল্ডার পাবেন। এর সাথে আপনি কোনো ধরনের ওয়ারেন্টি কার্ড পাবেন না। মূলত কিছু ব্যবসায়ী আছে যারা বাঙালি যেহেতু ওয়ারেন্টি কার্ড খোঁজে, তারা নিজেরাই ওয়ারেন্টি কার্ড বানিয়ে কাস্টমারকে দেয়। মূলত কোনো সিসি ক্যামেরার ওয়ারেন্টি কার্ড থাকে না, ক্যামেরাতে একটি সিরিয়াল নাম্বার আছে, এটি দিয়েই কিন্তু ক্যামেরার ওয়ারেন্টি ক্লেম করা যায়। কিন্তু তারা কেন এই ওয়ারেন্টি কার্ডটা দেয়? কারণ ওয়ারেন্টি কার্ড সহজে হারিয়ে যায়, হারিয়ে গেলে সাধারণত কিন্তু কাস্টমারকে আর ওয়ারেন্টি দিতে হয় না। সেক্ষেত্রে তারা যেহেতু ওয়ারেন্টি ছাড়া প্রোডাক্ট এনে বিক্রি করলেও ওয়ারেন্টি কার্ড হারায় যাওয়ার কারণে আপনাকে কিন্তু ওয়ারেন্টি দিতে হচ্ছে না। এটা এক ধরনের চালাকিও হতে পারে। সে যাই হোক, এই ধরনের সেলারের কাছ থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর এই সমস্যার সমাধানের জন্যই আমরা above IT আছি আপনাদের পাশে। পণ্য কেনার পর ওয়ারেন্টি বা আফটার সেল সার্ভিস নিয়ে কোনো বিড়ম্বনায় না পড়তে চাইলে আমাদের থেকে অর্ডার করুন।
এই বাল্ব ক্যামেরাটি ছাড়াও আমাদের কাছে আরো অনেক বাল্ব হোল্ডার ক্যামেরা আছে, এই পাশে ভিডিও দেখতে পারেন। পাশাপাশি ক্যামেরার সকল সেটিংস জানার জন্য এই ভিডিওটি আপনি দেখতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক কাজে আসবে এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে।